আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচার। দেখাবো কিন্তু লাক্সারি কোয়ালিটির একটা বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ হেল্প করে রমিজ লাক্সারি ফার্নিচার থেকে মোহাম্মদ রমিজ আঙ্কেল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আঙ্কেল ভালো আছি, আপনি কেমন আছেন?
আজ এই তো আঙ্কেল ভালো আছে। আজকে নাকি নীলপরি বেডরুম সেট দেখাবেন?
আজকে নিয়ে আসছি দুবাই শেখ বেডরুম সেট ভার্সন টু।
আচ্ছা আচ্ছা, দেখেন।
আমি অনেক দিন পরে আপনাদের সামনে উপস্থিত হয়েছি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
অনেকদিন পর্যন্ত আমি ভিডিও করি নাই, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কেন আমি নতুন একটি প্যাকেজ নিয়ে আসি আপনাদের আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে,
খুবই ইউনিক একটা ডিজাইন, বাংলাদেশের সর্বপ্রথম এই ডিজাইনটা একমাত্র রমিজ লাক্সারি ফার্নিচারে পাবেন।
আচ্ছা ঠিক আছে। প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন।
জি, আমাদের শপে যারা সরাসরি আসতে চান ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হয়ে লেগুনা অটো রিক্সা বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। এবার অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। প্রথমে দেখেন আজকের বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকবে।
জি, এই যে দেখতে পাচ্ছেন ছয় ফিট সাত feet king size full box একটি খাট।
একটা ফুল বক্স খাট থাকবে।
জি, তারপরে একটি দেখছেন আকর্ষণীয় একটি দেখেন সাইড বক্স।
আচ্ছা দেখেন খাটের সাইড বক্স থাকবে একটা।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন একটি ভ্যানিটি, তারপর ভ্যানিটির সাথে একটা আকর্ষণীয় একটা টুল।
আচ্ছা, ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন। আচ্ছা, সাথে বসার টুল থাকবে।
হ্যাঁ, তারপরে একটি দেখতে পাচ্ছেন একটি ওয়ার্ডরোব, তারপরে দেখছেন বিগ সাইজ একটি চার পাল্লার যে একটি আলমিরা
আচ্ছা, একটা ওয়ার্ডরোব থাকবে। আচ্ছা দেখেন চার পাল্লাটা আলমারি থাকবে। এই হচ্ছে দুবাই শেখ ভার্সন টু।
ভার্সন টু।
আচ্ছা আচ্ছা, দেখেন আগে প্রথমে খাট দিয়ে শুরু করি আমরা।
জি জি, হ্যাঁ, মানে খুবই একটা অস্থির একটা ডিজাইন।
খাটের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই যে হেড সাইডের ডিজাইন দেখেন।
এই বাংলাদেশের সর্বপ্রথম আমি তো জানি না গুদি থেকে শুরু করে এভরিথিং নিজস্ব করি, এই কারণে আমি ইউনিক ডিজাইনগুলো তৈরি করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, চেষ্টা করি আমাদের দর্শকের পছন্দ করার জন্য।
ওকে দেখেন ভিউয়ার্স।
আমি আর আমার যদি পছন্দ হবে আশা করি আমার দর্শকের আশা করি ইনশাল্লাহ পছন্দ হবে।
আচ্ছা, পছন্দ হবে। আচ্ছা, তাহলে তো কালারও চেঞ্জ করে নিতে পারবে।
জি অবশ্যই আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে ইনশাল্লাহ নিতে পারেন।
আচ্ছা
আমার কাছে কালারের বই আছে, ইনশাল্লাহ যে কোনো ডিজাইন কালার আপনাদের কাস্টমাইজ নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর যেটা আপনার এটা যে আমাদের ফার্নিচার যে হোয়াইট কালারটা, ওইটা আপনার যদি চান যে কোনো কালার করে নিতে পারবেন।
ওকে দেখেন তো। আচ্ছা ওকে, আর দেখেন বেশ, তাহলে তারপরে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, লেগ সাইড দেখেন, হেড সাইড লেগ সাইড একই কোয়ালিটি করে ডিজাইনটা করছি।
এই হচ্ছে খাটের হেড সাইড, হচ্ছে খাটের লেগ সাইডের ডিজাইনটা দেখেন। আচ্ছা
সম্পূর্ণ হচ্ছে এটা এক নাম্বার বাজারে এক নাম্বার এলো শিট।
ওকে দেখেন এটা কিন্তু। আচ্ছা আচ্ছা,
এই এলো শিট কোনো সময় কোনো গুণে ইয়া ময়সা ধরবে না, কোনো কালার চেঞ্জ হবে না, যে কালার আছে সেম টু সেম একই কালার থাকবে, সেম থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা, সেম থাকবে কিন্তু এরকমই। আচ্ছা দেখেন এটা তো ফুল বক্স খাট আঙ্কেল।
এটা সম্পূর্ণ ফুল বক্স।
দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজে।
জি
এবার সাইড বক্সটা আমাকে দেখাই।
জি, সাইড বক্সটা দেখেন খুবই একটি চমৎকার একটি সাইড বক্স।
দেখেন মানে মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু এটার।
হ্যাঁ, এটা আপনার এটা আপনার ভ্যানিটি, ছোট ভ্যানিটির কাজ করবে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে ও গর্জনের প্লাই দিয়ে কিন্তু করা থাকবে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন এই যে খুব চমৎকার ভাবে আমি গর্জন বোর্ড দিয়ে আসি, হ্যাঁ প্লাই দিয়ে আমরা কাজটা করছি।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন এটাতেও গর্জন প্লাই দেওয়া আছে।
এই যে দেখেন ড্রয়ারগুলো একদম খুবই কোয়ালিটিফুল। এরপরে আমাদের তালাগুলা দেখেন, কম্পিউটার তালা, খুবই ইউনিক একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কম্পিউটার লক কিন্তু দেওয়া থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, তো এই হচ্ছে খাটের সাইড বক্স থাকবে কিন্তু আজকের বেডরুম প্যাকেজ।
হ্যাঁ জি, এরপরে আরো উদ্যোগ রয়েছে। এই যে দেখেন পায়াগুলা দেখেন, এই যে দেখেন পিতলের পায়া দেখেন, পিতলের পায়া, খুবই কোয়ালিটিফুল ডিজাইনটা।
আচ্ছা, ও পায়াগুলো কিন্তু পুরো আনকমন আঙ্কেল, পিতলের পায়া দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, দেখেন তো সাইড বক্স আমরা দেখাই দিলাম, খাটের সাইড বক্স, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
হ্যাঁ জি, তারপরে দেখেন ভ্যানিটিটা, ভ্যানিটিটা একই সিস্টেম দেখেন।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স।
এই যে আমি দেখাই ভ্যানিটিটা, এই যে এখানে দেখেন পায়াগুলা দেখেন, এগুলো পায়াগুলা, এই পিতলের পায়া আজ পর্যন্ত এইসব পায়া দিয়ে কেউ করে না।
আচ্ছা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। ওকে, পায়াগুলো কিন্তু পিতলের পায়া দেখেন ভিউয়ার্স, এই দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যারা দামি দামি বাড়িগুলা করে তাদের জন্য অনেকজন লুচিশীল মানুষ আছে, তাদের জন্য আমরা এই ফার্নিচার গুলা তৈরি করে থাকি।
ওকে ওকে দেখেন,
আর বেশিরভাগ এই ফার্নিচার গুলা কিনা আমাদের প্রবাসী ভাইরা যারা দামি দামি বাড়িগুলা করে তাদের জন্য আমরা এই ইউনিক ডিজাইন গুলা তৈরি করে থাকি।
আচ্ছা,
আর আমাদের বাংলাদেশে যারা আছে তাদের জন্য, তারা যারা পিস পছন্দ হবে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারে, সকলের জন্য আমি মাল বানিয়ে থাকি।
ওকে দেখেন, আচ্ছা, ওকে, অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তারপরে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি হ্যাঁ, তারপরে দেখেন এইটার জন্য যে এই যে রূপটা, এই ডিজাইনটা দেখেন, মানে এই ডিজাইন আজ পর্যন্ত বাংলাদেশে কইলাম না, আমি প্রথমে তো বললাম কেউ করে না আজ পর্যন্ত।
আচ্ছা দেখেন অসাধারণ কিন্তু ডিজাইন করা থাকবে এটা। আচ্ছা, এই প্রথম কিন্তু এরকম ডিজাইনের ফার্নিচার আমরা দেখাচ্ছি।
হ্যাঁ, আর আমি সবসময় নিয়ে আসি ইউনিক ইউনিক ডিজাইন।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে রমিজ লাক্সারি ফার্নিচার, যে কোনো ডিজাইন আমার কাছ থেকে ইনশাল্লাহ বানিয়ে নিতে পারেন, আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন।
আচ্ছা, ওকে দেখেন তো ভিউয়ার্স আমরা দেখা দিলাম, তাহলে ভেতরে একটু দেখা যায় গর্জনের বোর্ড কিন্তু করা থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, তারপরে ড্রয়ারগুলো দেখেন, এই যে দেখেন এটা গর্জনের বোর্ড। হ্যাঁ ঠিক আছে, এই যে সম্পূর্ণ গর্জন, এই যে দেখেন, এই যে দেখেন গর্জন, গর্জনের বোর্ড, ঠিক আছে।
আচ্ছা, এই যে দেখেন পুরোটাই কিন্তু গর্জনের বোর্ডটা করা থাকবে একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেগুলো কিন্তু পুরো আনকমন ডিজাইনে করা কিন্তু নখগুলো দেখেন ভিউয়ার্স।
আর নবগুলা কি বলবো, খুবই উন্নত মানের নবগুলা, হ্যাঁ উন্নত মানের নবগুলা।
আচ্ছা আচ্ছা, অ্যালো শিট দিয়ে কাজ করা থাকবে।
তারপর প্রত্যেকটা এলো শিটগুলো খুবই কোয়ালিটি ফুল করে এখানে বসে সাজু। এরপর এখানে দেখেন আপনি মিরর দেওয়া আছে, এই যে এখানে মিরর দেওয়া আছে, আপনি সরাসরি এখানে দেখতে পারবেন।
ও এইখানে কিন্তু মিরর দেওয়া আছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে পাল্লা আমরা দেখাচ্ছি, ও পাল্লার ভিতরে সেলফ করা আছে কিন্তু দেখেন।
আর এখানে পাল্লাগুলা দেখেন, পাল্লাগুলো এই যে দেখেন এখানে, এখানে সেল করা আছে, এখানে অনেক কসমেটিক আপনারা সাজুগুজু করে রাখতে পারবেন, বাচ্চাদের রাখতে পারবেন।
ওকে, আচ্ছা, সাজিয়ে কিন্তু আমরা রাখতে পারবো দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এই পাশে আরেকটা পাল্লা থাকবে, এই যে দেখেন ভিউয়ার্স।
তারপরে এই পাশে আরেকটা রয়েছে দেখেন, খুবই স্পেস জায়গা রয়েছে, অনেক কিছু জায়গা।
আচ্ছা,
আর বসে যে সাজুগুজু করবেন তার সাথে সুন্দর একটা আকর্ষণীয় একটা টুল রয়েছে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা, এই যে বসার টুল, টুল থাকবে দেখেন। তো হচ্ছে ভেন্ডি থাকবে, সাথে টুল থাকবে আজকের বেডরুম প্যাকেজে, এবং থাকবে কিন্তু ফুল সাইজের একটা ওয়ার্ডরোব দেখেন ভিউয়ার্স।
জি জি, তারপরে দেখেন এই যে ওয়ার্ডরোবটা দেখেন, ওয়ার্ডরোবের সামনের রূপটা দেখেন কত চমৎকার ভাবে ডিজাইনটা তৈরি করছি।
আচ্ছা, ওকে, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা
আর আমার তো সামনে শোরুম, পিছনে আমার কারখানা, নিজস্ব সবকিছু করে দেখে যে কোনো ডিজাইন আমি ইনশাআল্লাহ বানিয়ে থাকি।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন মানে হাতলটা দেখেন পুরো আনকমন কিন্তু এটাও।
তারপরে দেখেন এই যে এটা দেখেন ইয়াটা মানে হ্যান্ডেলটা, হাতলটা দেখেন, তারপর আপনার তালাটা দেখেন উন্নত মানের কম্পিউটার লক প্রত্যেকটারই।
আচ্ছা, এই কম্পিউটার লক কিন্তু দেওয়া থাকবে দেখেন। আচ্ছা আচ্ছা, ও ভেতরে কিন্তু অনেক জায়গা দেখেন, গর্জনের বোর্ড কিন্তু করা থাকবে দেখেন, কোট হ্যাঙ্গার থাকবে।
এরপরে দেখেন ভিতরটা দেখেন স্পেস জায়গা, এটা সম্পূর্ণ হলো গর্জন বুট। তারপরে দেখেন আপনার হ্যাঙ্গার দেওয়া হয়েছে, কোট হ্যাঙ্গার, পাঞ্জাবি, কোট, ব্লেজার, এগুলো আপনার শাড়ি সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন, ওকে, সবকিছু আপনি হ্যাঙ্গিং করে কিন্তু রাখতে পারবেন এখানে দেখেন। আচ্ছা আচ্ছা, একটু অটো আমরা খুলে দেখাবেন দেখেন ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ভেতরে বাইরে সেম।
হ্যাঁ ড্রয়ারটা দেখেন, এই যে ওয়ার্ডরোবের ড্রয়ারটা দেখেন, হুম ফিনিশিংটা দেখেন, এটার প্রত্যেকটি দেখেন। এই যে আমি দাঁড়িয়ে সামনে দেখাই, এই যে দেখাই, এই যে দেখেন, এই যে দাঁড়িয়ে দেখেন, এই যে, এই যে ভাই দেখছেন, দেখছেন বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন আঙ্কেল, আঙ্কেল ভাঙে যাবে তো আঙ্কেল, হাই হাই, এই যে দেখেন ভিউয়ার্স, আপনি কিন্তু চাইলে উঠে নিতে পারবেন দেখেন।
কেননা আমাদের কোয়ালিটিফুল ডিজাইন সবসময় নিয়ে আসি, কেন আমাদের দর্শকের যেমন বুঝে না, ব্যবহার করে যখন আশা করি শান্তি পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স,
টাকা দিয়ে খরচ করে টাকা দিয়ে নিবে মাল, কারণ মাল খারাপ নিবে কেন?
আচ্ছা আচ্ছা দেখেন, অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু আপনার ফার্নিচারগুলো কিনতে হবে।
হ্যাঁ, আর অনেকজন মাল বিক্রি করে, কিন্তু আমরাও মাল বানাই, অন্যরাও মাল বানায়।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা
আপনারা যাচাই বাছাই করবেন কার মাল কোয়ালিটি কিরকম। এরপরে দেখেন সামনের রূপটা দেখেন, এটা সম্পূর্ণ এসএস।
ওকে, আচ্ছা আমরা একটু মানে চার পাল্লা আলমিরা সবগুলো এসএস এর দেওয়া দেখেন, এই যে এসএস এর কিন্তু আলু সেদ্ধ থাকবে দেখেন।
হ্যাঁ, এসএস এর, হ্যাঁ খুবই, এই যে যেমন এলো শিট যেন দেয়, হ্যাঁ এলো শিটটা খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে, চারটা পাল্লা লাইট করা আঙ্কেল দেখেন, চারটা পাল্লাই কিন্তু লাইট করা থাকবে।
এরপরে এই যে দেখেন আমি আবার এখানে এই যে লাইট গুলা দিছি, সামনে সামনের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার ভাবে ডিজাইনটা করছি।
আচ্ছা আচ্ছা অসাধারণ। এবং এইখানে আলু সেদ্ধ আছে আঙ্কেল, এই দেখেন সামনের দিকে আলু সেদ্ধ দেওয়া থাকবে।
হ্যাঁ, এখানেও এলো শিট দেওয়া আছে, এখানে আপনি দাঁড়িয়ে সাজুগুজু করতে পারবেন।
ওকে
তারপরে আপনার শাড়ি টাড়ি সবকিছু মাথা থেকে পাতা পর্যন্ত ইনশাল্লাহ সরাসরি দেখতে পারবেন।
আচ্ছা ওকে দেখেন, তো আমরা একটু ভেতরে খুলে দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, ভেতরে অনেক জায়গা কিন্তু দেখেন।
হ্যাঁ, তার ভিতরটা একটু দেখায় দিই খুলে, এই যে দেখেন ভিতরটা। হ্যাঁ, অনেক জায়গায় স্পেস, অনেক জায়গা মানুষের অল্প জায়গা দেয়, কিন্তু আমাদের জায়গায় এটা দেখেন অনেক ডিপ আছে, অনেক জায়গা পুরো হাত হাত ঢুকে যায়, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা এই দেখেন অনেক জায়গা কিন্তু অনেক কিছু আপনার রাখতে পারবেন দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঙ্গার থাকবে।
এরপরে দেখেন এখানে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, এটা সম্পূর্ণ গর্জন বুট।
আচ্ছা আচ্ছা গর্জনের বোর্ড থাকবে এখানে, এখানে কিন্তু গর্জনের বোর্ড করা থাকবে দেখেন।
তারপরে এখানে একটা তালা, এই যে আপনাদের ডয়ার দেওয়া হয়েছে, হ্যাঁ এটা তো গর্জনের বুট দেওয়া আছে ইনশাআল্লাহ।
ওকে আচ্ছা, এবং ফিনিশিং কিন্তু হাই কোয়ালিটি একেবারে দেখেন, মানে ভেতরে বাইরে same finishing সেম কিন্তু কালার করা থাকবে দেখেন।
আর কালারের ফিনিশিং কথা কি বলবো, ভিতরে দেখেন, জি same to same. এই যে এই পাশেরটা আমি খুলে দেখাই, এই পাশেরটা খুলে দেখাই, এই যে দেখেন, হ্যাঁ এই যে এই সাইড সম্পূর্ণ সেল দেওয়া আছে, জি।
আচ্ছা আচ্ছা এই পাশে আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, এই পাশে একটু দেখাচ্ছি দেখেন, এই পাশে পুরোটা সেলফ করা থাকবে কিন্তু, পুরোটাই সেলফ করা থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা দেখেন
তারপরে আর এই পাশেরটা আছে, আরেকটা দেখাই, হ্যাঁ এই পাশটা দেখেন, এই যে দেখেন এই পাশটা সেল করা আছে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আমরা একটু এই পাশে খুলে দেখাচ্ছি ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এই পাশে পুরোটা সেলফ করা থাকবে, পুরোটাই সেলফ করা থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে চার পাল্লার বিগ সাইজের একটা আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে। তো ভিউয়ার্স আমরা সবগুলো আইটেম দেখা দিলাম আজকের বেডরুম প্যাকেজে। দুবাই Sheikh version two bedroom set দেখা যাচ্ছে আবার রমিজ লাক্সারি ফার্নিচার থেকে। আঙ্কেল ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিচ্ছেন?
জি, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই তো আছে আঙ্কেল, সবসময় দিয়ে আসছি, এখনো আছে, আমার আমার মেমোতে লিখিত আছে।
আচ্ছা কত বছর দিবেন? আচ্ছা ওকে,
তারপরে এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালার গ্যারান্টি হচ্ছে দশ বছর।
লিখিত গ্যারান্টি নাকি?
কিন্তু কিন্তু যদি সমস্যা হয় আপনি এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন, কিন্তু কথা হবে না, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে,
আর হচ্ছে আমাদের এটা পিফোমান ম্যাট্রেস, ম্যাট্রেসের গ্যারান্টি আছে দশ বছরের ম্যাট্রেসের গ্যারান্টি।
আচ্ছা ম্যাট্রেস তো ফ্রি দিবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ ম্যাট্রেস ফ্রি দিব, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি দিব, গাড়ি ভাড়া ফ্রি দিব।
আচ্ছা মানে গাড়ি ভাড়া ফ্রি?
কেননা কুরবানি কুবাকুবি অফার নিয়ে আসি,
আচ্ছা কোরবানি কোবাকুবি অফার
কুরবানির কুবাকুবি অফার মানে অর্থটা হইলো আপনি বাসায় গরু কুবাইবেন, তাহলে আপনি যদি বাসায় যদি আপনি এই বেডরুম সেট না নেন তাহলে আপনার উৎস মানে মনে কোনো আনন্দ হবে না।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা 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 আনন্দে থাকবে না কিন্তু দেখেন।
আনন্দ করতে গেলে এই বেডরুম সেট আপনি বাড়িতে নিলে অবশ্যই সবাই খুশি হবে, কুরবানি করলেও খুশি হবে সবাই।
আচ্ছা ওকে, আচ্ছা কোরবানি ঈদের ধামাকা অফার।
ধামাকা অফার দিব এবার।
আচ্ছা আচ্ছা প্রাইস কত রাখতেছেন আঙ্কেল এটা?
প্রাইসটা কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, একই প্রাইস থাকবে, আমি সাধ্যের ভিতরে সবাই নিতে পারবে।
আচ্ছা ওকে,
মাত্র দিয়ে দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, দেড় লক্ষ দুই লক্ষ টাকার মাল আমি এক লক্ষ বিশ হাজার টাকা দিচ্ছি।
এক লাখ বিশ হাজার টাকা এত কিছু। ওকে
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি দিচ্ছি, ম্যাটের চাদর বালিশটা ফ্রি দিচ্ছি, সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
দেখেন, ওকে সব ফ্রি আজকে দেখেন।
একমাত্র কুরবানি পর্যন্ত ইনশাআল্লাহ।
আচ্ছা, কুরবানি পর্যন্ত অফারগুলো থাকবে কিন্তু দেখেন।
হ্যাঁ, এই অফারটা থাকবে।
আচ্ছা, এক লক্ষ বিশ হাজার টাকায় পুরো বেডরুম সেট পাচ্ছেন কিন্তু রমিজ লাক্সারি ফার্নিচার থেকে। আঙ্কেল কি অ্যাড্রেসটা বলে দেন একবার।
জি, আমাদের শপে যারা যারা সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর এসে ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা।